আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু সংখ্যক মানুষের বেশ ক্ষতি করেছে। আমরা যারা বিভিন্ন উপকূল থেকে দূরে থাকি বা আমরা যারা বিভিন্ন সমতল ভূমিতে বা সুন্দর ভূমিতে থাকি, সমান ভূমিতে থাকি, আমরা কিন্তু এটার যেই ভয়াবহতা, সেই ভয়াবহতা কিন্তু আমরা কোনোভাবেই টের পাইনি। এটা টের পেয়েছে যারা কিনা বঙ্গোপসাগর সংলগ্ন বিভিন্ন উপকূলীয় অঞ্চলগুলোতে থাকে বা বিভিন্ন সাগরগুলো বা বড় বড় যে নদ নদীগুলো আছে, যমুনা নদী, পদ্মা নদী, মেঘনা নদী, এগুলোর যে অববাহিকা বা এগুলোর যে নদীর যে তীরবর্তী যে স্থানগুলো বা চরবর্তী যে স্থানগুলো যেগুলো আছে, এগুলোতে যারা থাকেন তারা কিন্তু আসলে এটার যেই প্রভাব সেটা কিন্তু একদম খুব ভালোভাবে কিন্তু তারা টের পেয়েছেন। প্রিয় দর্শক টের পেয়েছেন পটুয়াখালী, পিরোজপুর সহ বরগুনা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এটা টের পেয়েছেন। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ঘূর্ণিঝড়, এটার নাম নাকি রেমাল, রেমাল উর্ফে বেসামাল, মানুষকে কিন্তু একদম বেসামাল করে দিয়েছে। মানুষের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, মানুষের আহার রুজি রুটি ছিনিয়ে নিয়েছে, মানুষের আপনার গবাদি পশু ছিনিয়ে নিয়েছে, মানুষের একদম সর্বস্ব, বাংলাদেশের উল্লেখযোগ্য একটা মানুষ, তারা যে দিন এনে দিন খেয়ে কিছু টাকা সঞ্চয় করে তারা যে ঘর বাড়ি করেছে, সেই ঘর বাড়িও কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের কারণে পরিপূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং তারা কিন্তু তাদের সর্বস্ব হারিয়েছে। আমি সম্মানিত যারা আর্থিক দিক দিয়ে যারা অত্যন্ত সচ্ছল এবং আর্থিকভাবে যারা স্বাবলম্বী, তাদের উদ্দেশ্যে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের উচিত তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আপনার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগত উদ্যোগে আপনি সেখানে যান, মানুষের দুঃখ দুর্দশার পাশে দাঁড়ান, মানুষের কথাগুলো শুনুন, মানুষের দুঃখ বুঝুন এবং হচ্ছে কার কি ঘর বাড়ি লাগবে, কার লেট্রিন লাগবে, কার কল লাগবে, কার আপনার হচ্ছে গবাদি পশু লাগবে। ঘূর্ণিঝড় রেমালটা শেষ হওয়ার পরে আপনি কিন্তু তাদের কাছে যেতে পারেন বা এখনো আপনি যেতে পারেন, গিয়ে তাদের পাশে কিন্তু আপনি দাঁড়াতে পারেন। এতে করে কিন্তু আপনার অনেক বেশি বেশি সওয়াব হবে এবং বহুত ফায়দা হবে। এবং প্রিয় দর্শক, এতে করে কিন্তু মানুষ কিন্তু উপকৃত হবে, মানুষ আপনার জন্য দোয়া করবে। আর হচ্ছে এতে করে আপনি যখন মৃত্যুবরণ করবেন এর সওয়াব কিন্তু আপনি কবরে গেলে পেতে থাকবেন। কিন্তু আপনার সম্পদ যদি আপনি পুঞ্জীভূত করে রাখেন, আপনার কোটি কোটি টাকা আছে, আপনার লাখ লাখ টাকা আছে, আপনার হচ্ছে হাজার হাজার কোটি টাকা আছে, শত শত কোটি টাকা আছে, এগুলো যদি আপনি পুঞ্জীভূত করে রাখেন, এতে করে কিন্তু আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ ক্ষতি হবে। কারণ এই টাকাগুলো যদি আপনি মানুষের জন্য খরচ করতেন, মানুষ উপকৃত হতো, কিন্তু মানুষের জন্য খরচ না করার কারণে এই টাকাগুলো কোনো না কোনো দিন আপনার হচ্ছে অহেতুকভাবে খরচ হয়ে যাবে। হয়তো আপনার ছেলে মেয়ে, আপনার নাতি নাতকুর, তারা এগুলো আরামায়েশ করে উড়িয়ে দিবে এবং দিন শেষে আপনার আমলনামায় বা আপনার হচ্ছে আপনার পকেটে জিরো, আপনি যেই টাকা এত কষ্ট করে উপার্জন করেছেন সেইটার ফল হবে জিরো।